হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি গিয়েছিলাম হচ্ছে BSR agro farm. তো BSR এগ্রো ফার্মের যে মালিক বাসার কাকা, তার সাথে একদিন আমার হঠাৎ করে দেখা। তো আসলে তার আমন্ত্রণেই হচ্ছে এখানে যাওয়া। সে বলল যে একদিন আসো আমার ফার্মে, দেখো এখানে হচ্ছে এই মুরগির ঘর করতেছি, ছাগলের জন্য ঘর করতেছি। তো এই ফার্মের যে মালিক বাসার কাকা, সে হয়তো বা প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে হচ্ছে অল্প কয়েকটা ছাগলের বাচ্চা এখানে তুলছেন। একটা সময় হয়তো বা এগুলো আরো বড় করার চিন্তা ভাবনা আছে তার। তো আপনারা যারা হচ্ছে এই বাসার কাকার মতো খামারগুলো করতে চাচ্ছেন, আপনারা খুব অল্প পুঁজিতে এই ব্যবসা শুরু করতে পারবেন এবং খুব কম জায়গার ভিতরে। এই খামারির মতো আপনারাও চাইলে হচ্ছে গ্রামীণ অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখতে পারবেন। দেখবেন যে একটা সময় আপনার এই ফার্মেও অনেক মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হবে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। আর ভিডিওতে যে ফার্মটি দেখছেন তার জন্য শুভকামনা। আপনারা যারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য শুভকামনা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।